তো hello guys, good morning, welcome to my N.G. Rockstar চ্যানেলে। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এই যে আমি আর এই ভাই আছি স্কেটিং পরে। ভাই একবার লুকটা দেখিয়ে দাও তোমার। এই যে আমরা সব স্কেটিং পরে বেরিয়ে গেছি, আর এখানে আরেক ভাই আছে। তো আমরা আজকে একটুখানি আমাদের এই বর্ধমানের এই সাইট, লোকাল সাইডটা আজকে একটু ঘুরবো। তো চলো তোমাদের যতটা পারবো গাইস দেখাবো, তোমাদের যতটা পারবো আজকে চেষ্টা করবো দেখানোর। তো চলো ভিডিওটা বেশি না বাড়িয়ে শুরু করা যাক। তো গাইস ফাইনালি আবার এই ছোটকাদার দোকানে পৌঁছে গেছি। এই যে দাদার দোকান। আর তোমরা কিন্তু গাইস এই দোকানে অবশ্যই আসবে, ভালো ভালো কালেকশন আছে। চশমার আগেও তোমাদেরকে দেখিয়েছি, একসঙ্গে দেখিয়েছি ছোটকাদার দোকান, ছোটকা অ্যান্ড ব্রাদার্স। আর এই যে আমাদের ছোটকাদা ভ্যালেন্টাইন গেছে, আর একটা আছে আমার ভাইয়ের কাছে আছে। তো আমি এখন একটা সানগ্লাস নেবো, তো চলো দেখা যাক। আর এই যে ভাইরা সব হাঁপিয়ে গেছে, এই একটা ভাই, একটা ভাই, ভাই হাঁপিয়ে গেছিস ভাই? হ্যাঁ, আমার অবস্থাটা দেখো গাইস খালি একবার। তো চলো চশমাটা নিই। তো গাইস এই যে চশমা একটা পছন্দ করলাম, এর আগেও এই মডেল অনেক নিয়েছি, তবুও দেখা যাক কীরকম লাগে। অবশ্যই কমেন্ট করে জানাও গাইস কীরকম লাগছে আমাকে। তো গাইস এই ভাইটা চলে এসেছিলো, এই আমাদের এই ভাই চলে এসেছে আবার। টাউন হলের সামনে আমরা এখন আছি, এখান দিয়ে যাবো সোজা আমাদের নীলপুরে। তো চলো গিয়ে এখন একটু অঞ্জলি দেবো, তো চলো দেখা যাক।
কালারটা লেভেলে লাগছে কিন্তু
ভালো। গাইস ঘুরে ঘুরে সরস্বতী মায়ের কাছে চলে আসলাম। এই যে সরস্বতী মা আমাদের, তো এখানে এখন অঞ্জলি দেবো।
ওম নমস্তে সর্ব দেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা
তো সজলদার দোকান, চলো। আর গাইস সজলদাকে আজকে চকলেট দেবো, ঠিক আছে? এই যে চকলেট আছে, চকলেট দেবো, তো চলো।
এই যে আমাদের স্কেটার দাদা, আমাদের থেকে সবার থেকে এখানে সিনিয়র দাদা। তো আজকে দাদা দাদা মানে কাজের চাপে বেরোতে পারলে না নাকি?
That's a new skater.
হ্যাঁ, আমাদের বিজয় ভাই, এই যে ওখানেই গেছিলাম ওর গ্রাম।
বিজয় ভাই।
বিপ্লবের সঙ্গে ঘুরে যায়।
সবাই ওর গ্রামে গেছিলে, কবে গেছিলে?
এই যে তো আমরা এখন চলে এসেছি বাজে প্রতাপপুর যাচ্ছি। এই যে বিজয় ভাই বাড়িতে যাবো এখন। কোথায় যাবো? সাধনপুর এটা। আর আমরা বিজয় ভাই তোর বাড়িটা কোথায়? বিজয়রাম যাবো এখন আমরা। তো চলো। তো গাইস ফাইনালি এই বিজয় ভাইয়ের বাড়িতে চলে এসেছি। এই যে এটা বিজয় ভাইয়ের বাড়ি। আসো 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 আমার কাছে আসো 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 কোলে আসো। একটুখানি ফল, একটুখানি মিষ্টি মিষ্টি দিল, তো ওগুলো খাওয়া হয়ে গেছে। আর বিজয় ভাইও এখন আমাদেরকে মানে আমাদের সঙ্গে এখন ছেড়ে চলে যাচ্ছে, মানে হচ্ছে গিয়ে ও একটা বন্ধুর সঙ্গে ঘুরতে যাবে। তো আমরা বেরোবো আবার ঠিক বিকালবেলা, তো তখন নীলপুর অবধি যাবো। তো তত অবধি তোমাদের ভিডিওতে দেখাবো, যতটা পারবো চেষ্টা করবো দেখানোর। তো চলো বেরোনো যাক। তো গাইস এই যে এইটা হচ্ছে গিয়ে বিজয় ভাইদের প্যান্ডেলটা। এখন সরস্বতী ঠাকুর আমরা একটু ভিতরে ঢুকে দেখতে যাবো, তো চলো।
তো আমি বাজে প্রতাপপুরের প্যান্ডেলটা দেখে আবার বেরিয়ে পড়লাম আবার নীলপুরের দিকে। এখন সোজা নীলপুরে বাড়ির দিকে যাব। আর গাইজ বললে বিশ্বাস করো না, এত শরীরটা টায়ার্ড হয়ে গেছে এই দিনের বেলা স্কেটিং করে। মোটামুটি 5 ঘন্টা স্কেটিং করলাম আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, তাই এখন আস্তে আস্তে একটু চলে যাচ্ছি। আর এখান থেকে এখন আমরা টাউন হলের সামনে যাব। ভাইগুলো বললো সব টাউন হলে একবার নাকি ঢুকবে। তো চলো টাউন হলের সামনে গিয়ে তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি আমরা নীলপুরে আবার পৌঁছে গেলাম। বিজয়রাম থেকে লাস্ট গেলাম, ঘুরে আসলাম বিজয়রাম থেকে। তো এখন এখান থেকে সোজা আমরা বাড়ি যাব, আর বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করে দিয়ে আবার বিকালবেলা বেরোবো। আর বিকালবেলা ভিডিওটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ বিকালবেলা আমার ক্যামেরা কোয়ালিটি যেহেতু ভালো নেই। লেগে থেকে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, টাটা।